দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাইক্রোটিকের সুইচ। মাইক্রোটিকের সুইচ আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে অ্যাভেলেবেল রয়েছে। এই সুইচে দুটো এসএফপি পোর্ট থাকছে। এই এসএফপি দুটো হচ্ছে 10G, 10G SFP port থাকছে দুটো, এবং তাছাড়া 24 পোর্ট 1G। এই সুইচের প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। চাইলে আমাদের দোকানে এসে একটি একটি করে পোর্ট চেক করে তারপর ক্রয় করতে পারবেন। পুরাতন হলেও এই সুইচে আমরা দিচ্ছি 7 দিনে টাকা ফেরত গ্যারান্টি, অর্থাৎ নিয়ে যাবেন, যে কোনো প্রকার ত্রুটি পেলে 7 দিনের মধ্যে পণ্য ফেরত দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যেতে পারবেন। এই সুবিধা Laptop View আপনাদেরকে দিচ্ছে। আমাদের দোকানের নাম Laptop View, সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। এই দোকানে আমরা 2016 থেকে আছি। আমাদের কাছে যখন যে সকল প্রোডাক্ট পুরনো হিসাবে অ্যাভেলেবেল থাকে সেগুলো আমরা আপনাদেরকে ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানোর চেষ্টা করি। সেই ধারাবাহিকতাই হয়তো আপনি এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের প্রয়োজন নেই আপনার কাছে, হয়তো এর পরবর্তীতে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটি আপনার প্রয়োজন হলেও হতে পারে। এই কারণে অনুরোধ করব আমাদের পেজটি একটু ভালো করে লাইক দিন কিংবা ফলো করে রাখুন। আশেপাশে যে পোস্টগুলো করা রয়েছে পিছনে সেগুলো দেখে নিতে পারেন, হয়তো আপনার কোনো প্রয়োজনীয় প্রোডাক্ট সেখানে খুঁজে পেলেও পেতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটির পুরাতন প্রোডাক্ট আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মালিকানার কাগজ থাকতে হবে, অর্থাৎ এটি যে আপনার সেটি নিশ্চিত করতে হবে। মালিকানা সংক্রান্ত কোনো জটিলতা থাকা যাবে না এবং পণ্যটি সচল থাকতে হবে। এবং আমরা কোনো প্রকার রিপেয়ার করি না, যদি কোনো প্রকার ত্রুটি থাকে সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট ক্রয় করব না, যে ক্রয় করে ঠিক করে তারপর বিক্রি করব সেটা হবে না। জাস্ট ফুল ফ্রেশ কন্ডিশনে থাকতে হবে, মালিকানার কাগজ থাকতে হবে, সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট ক্রয় করব। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের networking product, IT equipment, computer ইত্যাদি সরঞ্জামাদি পেয়ে যাবেন। তবে একটু বুদ্ধি এবং বিবেক খাটিয়ে দেখবেন যে পোস্টটি কবে করা হয়েছে। যেমন আজকে যদি আমি একটা পোস্ট করি, আজকের তারিখ ধরে নেই 20 তারিখ, 20 জুন 2025। এখানে কিন্তু উপরে আপনি তারিখ দেখতে পারবেন যেটা পোস্টটা কবে করা হয়েছে, 20 জুন 2025। হয়তো আপনি জুলাই কিংবা আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসে এই ভিডিওটা দেখতে পারেন, তখন আসলে এই প্রোডাক্ট থাকবে না, এটাই স্বাভাবিক। অতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো কি না এরও কোনো নিশ্চয়তা নেই। সুতরাং রিসেন্ট মানে সম্প্রতি ইদানিং সময়ের মধ্যে যে প্রোডাক্টগুলো আপলোড করা হয়, যেগুলো নিয়ে কথা বলা হয়, সেইগুলো থাকার সম্ভাবনা আছে। এই কারণে আপনি পেজে যখন কোনো ভিডিও দেখবেন সাথে সাথে একটু তারিখটা দেখে নিন। আমরা 2016-তে এই ফেসবুক পেজটি ওপেন করেছি। আপনি যদি 2016-র কোনো প্রোডাক্ট দেখে এবং এখন জিজ্ঞাসা করেন এই প্রোডাক্টের প্রাইস কত, তাহলে আসলে কি বলবো?
আশা করব বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা কিছুদিন আগে একটি পুরাতন মনিটর দিয়েছিলাম, অনেক ভিউ হয়েছিল, অনেক মানুষ ভালোবেসেছে, অনেকে দেখেছে। আমাদের কাছে মনিটর সবসময় থাকে না, এই সুইচ সবসময় থাকে না। 2016 থেকে শুরু করে এখন 2025, এই 9 বছরের মধ্যে এই মাইক্রোটিকের সুইচ এবারই বিক্রি করছি, মনিটর এই একবারই বিক্রি করছি। এরকম যখন যেটা আমরা পুরাতন পাই সেটাই আমরা বিক্রি করি। ধরুন আগামীকাল হয়তো আমি হেলিকপ্টারের পাখা বিক্রি করব। যিনি দেখবেন যে হেলিকপ্টারের পাখা সেল করছি, তিনি হয়তো মনে করবেন যে এখানে সব হেলিকপ্টারের পার্টসপাতি পাওয়া যায়। বিষয়টা আসলে এরকম না, আমরা হেলিকপ্টারের পার্টস বিক্রি করি না, আমরা পুরাতন প্রোডাক্ট বিক্রি করি। সেই ধারাবাহিকতা হয়তো আমরা হেলিকপ্টারের পার্টস পেয়ে গিয়েছি, সেটি বিক্রি করলাম। বিষয়টা হচ্ছে এরকম। আজকে যে আমাদের কাছে এই প্রোডাক্ট রয়েছে, কালকেও যে এটাই পাবেন ব্যাপারটা এরকম না। কালকে হয়তো এটা নাও পেতে পারেন, হয়তো অন্য প্রোডাক্ট পেতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, স্ক্রিনেও দেয়া আছে, চাইলে পজ দিয়ে দেখে নিতে পারেন। তারপরও বলবো, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। সুবাস্তু বললেই কাস্টমাররা ভুল করে এলিফেন্ট রোড সুবাস্তু ভেবে নেয়। এটা কিন্তু এলিফেন্ট রোড সুবাস্তু নয়, এটা হচ্ছে বাড্ডা শাহজাদপুর সুবাস্তু। বাড্ডা বললে আবার অনেকে খুব বিশেষজ্ঞ যারা আছে তারা বলবে যে ভাই এটা তো বাড্ডার মধ্যে পড়েনি, এটা পড়েছে শাহজাদপুরের মধ্যে, এটা পড়েছে গুলশানের মধ্যে। হ্যাঁ, ঘটনা 100-তে 100 সত্য। মানে বাড্ডার সীমানা যেখানে শেষ ওইখান থেকেই শাহজাদপুরের কিংবা এই সুবাস্তু মার্কেটের শুরু, এরকম হচ্ছে বিষয়টা। বোঝার সুবিধার্থে বাড্ডা, শাহজাদপুর, গুলশান, সুবাস্তু মার্কেট ইত্যাদি বলে থাকি আমরা। রামপুরা বাড্ডার যে রোডটা আছে সেইখানে আসলে মেইন রোডের উপরই আমরা এই মার্কেটে আছি 2016 থেকে। আশা করব আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে আসার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে 01940707070, এই নম্বরে হোয়াটসঅ্যাপও রয়েছে। কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। আপনি নাইট ডিউটি করছেন এর মানে সেইটা না যে সবাই রাতে জেগে থাকবে। আপনি হয়তো রাতে ভ্রমণ করছেন, হয়তো গাড়ি নষ্ট হয়েছে, আপনি বাইরে পায়চারি করছেন, ওই সময় স্ক্রোল করতে করতে আমাদের ভিডিওটা দেখে ওই সময় ফোন দিচ্ছেন, ব্যাপারটা কিন্তু ঠিক হচ্ছে না। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময়ের সঠিক ব্যবহার করুন, সময় অনুযায়ী ফোন দিন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত এই সময়ের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করুন। আমাদের মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। এই রোডে যত দোকান মার্কেট থাকে সব বুধবার বন্ধ থাকে। এছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকে। আশা করব এই সময়ের মধ্যে আপনারা দোকানে আসবেন কিংবা ফোন করবেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে যোগাযোগ করবেন। Laptop View য়ের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।